টোটো চোর সন্দেহে তিন যুবককে গণধোলাই। এই ঘটনা ঘিরে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ল মালদা শহরের রামকৃষ্ণপল্লী এলাকায়। যদিও পরে ইংরেজবাজার থানার পুলিশ এসে ওই তিন যুবককে উদ্ধার করে নিয়ে যায়। জানা যায়, মালদা শহরের 52 বিঘা এলাকার বাসিন্দা গুধা মণ্ডল এবং তার স্ত্রী রামকৃষ্ণ মণ্ডল মাঠে টোটো রেখে জাতীয় সড়কের পাশে সবজি বিক্রি করছিল। ঠিক সেই সময় তিন যুবক মাঠে রাখা সেই টোটো নিয়ে চম্পট দেয়। স্থানীয়দের নজরে পড়লে বাইক নিয়ে পিছু ধাওয়া করে টোটো সমেত ওই তিন যুবককে ধরে ফেলা হয়। এরপর শুরু হয় উত্তম মধ্যম মারধর। যদিও পরে পুলিশ এসে ঘটনাস্থলে পৌঁছে তাদের উদ্ধার করে।
আপনি তো এখানে ক্লাবের 10খানা এসি চুরি করেছে, মেঘদূত নিজে আমাদের সবগুলো এসি অদৃশ্য করে রেখে দিয়েছে।
মেরে ফেলবো আমার হাতে ছেড়ে রেখে সব তুলে নিয়েছি আমি।
আসবি তো তখন পিছনে পালাবি না তো? হ্যাঁ? তোর মতো 100টা টোটো রিকভারি করবো যদি ঠিকঠাক ট্রিটমেন্ট করা যায় তো। এইভাবে পারবি?
এখানে ট্রিটমেন্ট করতে হবে, এখানেই করবো।
ঠিক আছে, বুঝতে পারছি, এখন আমরা চলে এসেছি তো।
খেতে খাও, খেতে খাও, কেন চুরি করছো তোমরা?
ওগুলো জ্ঞান ছাড়েন। ফাটিয়ে দেবো, মেরে একদম।
একজনা চালিয়ে আছে, দুজনা পয়সা আসছে, মানে বাবার জমিটা।
কই মা মাল কই বলো।
আমার বাড়ির লোক চাবি রেখে আমার কাছে এসে, আমি পয়সাতে রেখে দিয়েছি। ক্যারি ব্যাগ শেষ হয়েছে, সবজি বেচছিলাম, ক্যারি ব্যাগ নিতে এসে রোড বাড়ি। তারপরে একটা ছেলে বসেছিল, তারপরে দুটা ছেলে বসে, রোজই বসছে, আমি জানি কি বসে আছে। তারপরে টোটোটা যখন নিয়ে আসলো, তো আমি টোটো দেখছি কি ছেলে বসেছিল কই, দেখি আমার সামনে টোটো নিয়ে আসলো। তারপরে পোলট্রিওয়ালাকে আমি বললাম, বেটা টোটো নিয়ে ভেঙে গেছে। বলছে আমার মোটর সাইকেলে চাপো। ছেলেটা ছিল, ওরাকে আমি পয়সা টয়সা সব ছেড়ে এসছি, ওখানে ওরা আছে। আর তারপরে আমাকে ওই মোটর সাইকেল নিয়ে আসো, তারপরে ধরা পড়েছে, তারপরে মেরেছে, মেরে এখন কোথায় নিয়ে গেছে?
টোটো পেয়েছেন?
হ্যাঁ, পেয়েছি।